সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আসলে বিশেষ করে আমার দুই তিনটি প্রতিষ্ঠান যেটাই আছে আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো পজিশনে আছে এবং আপনারাই সার্বিক সহযোগিতা করে সে আজ বিশ পঁচিশ বছর হলো আমাকে পাশে রেখে এমনভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে এসেছেন। এটাই আপনাদের প্রাধান্যই বেশি। আমি মনে করি যে আপনারা পাশে আছেন, তাই আমার এই পণ্যগুলো যে বাংলাদেশের এই চৌষট্টি জেলায় এমনভাবে যাবে এই সেলাই পণ্যগুলো। আমি একদিন হঠাৎ করে একটা বুদ্ধি করে একটা সেলাই মেশিন থেকে আরম্ভ করেছিলাম, এখন দশটা সেলাই মেশিন আমার সেই সেলাই কারখানায় চলে। এই যে দশ সাত মসুরি এক ভাই অর্ডার দিয়েছেন সেই ভোলা থেকে, একজন অর্ডার দিয়েছেন চোদ্দো সাত মশারি গরু ছাগলের সেরা মশারি আমরা দিয়ে থাকি। দেখেন নেটও খুব সুন্দর। আপনাদের যে কোনো পণ্য আমরা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। যদি আমার সেলাই কারখানার পণ্য আপনাদের যে কোনো পণ্য চয়েস না হয় তাহলে আপনারা অবশ্যই ফেরত পাঠাবেন, আমি সানন্দে গ্রহণ করে নেব। কারণ ব্যবসায় আমাদের মূল উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হলো মানুষকে ভালোবেসে পাশে রাখাই হলো আমাদের মেন সাবজেক্ট এবং মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করার উদ্দেশ্যে আমার এই প্রতিষ্ঠানগুলো করা। এবং গ্রামের যে সকল ভাইরা পণ্য নিতে আসেন আমার কাছে বানানো পণ্যগুলো আমি তাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। আপনারা অবশ্যই বাংলাদেশের আনাচে কানাচে থেকে যে কোনো জেলা থেকে পণ্য চাবেন, আমরা পণ্য পাঠিয়ে দেব। পণ্য পাঠাবো কীভাবে, কেমন করে আপনাদের পণ্য পাঠাবো আমি হলো ট্রান্সপোর্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অল্প খরচে এবং আমার নিজস্ব মহিলা শ্রমিক দ্বারা তৈরি। এর জন্য আমরা সেলাই কারখানার যে মজুরিটাও কম নিয়ে থাকি। এর জন্য অনেক দূর দূরান্ত থেকে আপনারা দেখেন যে প্রতিনিয়ত প্রায় প্রায় আমরা ভিডিও ছেড়ে ছেড়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সাথে ব্যবসা করবেন। যারা ব্যবসা করতেছেন, এক ভাই আরেকদিন ফোন দিয়েছিল ব্যবসা করবে আমার সাথে, হয়তো দুই একেই সে ভাই বেড়াতে আসবে, সে ভাইকেও আপনাদের দেখাবো আমি। সেই মাধবকুণ্ড থেকে ফোন দিয়েছিল আমাকে যে সে বেড়াতে আসবে আমার এখানে, আমার সেলাই কারখানা দেখবে এবং সেলাই পণ্যগুলো বিক্রয় করবে। আপনার যে কোনো পণ্য। এবং আমার এখন বর্তমানে এই যে ইয়া কম্বল কম্বল সেলাই করে আমরা প্যাকেট করে পেপার দিয়ে প্যাকেট করে রেখে দিচ্ছি সব গোডাউনে। আপনারা অবশ্যই কম্বলও নিতে পারেন, যারা দান করবেন গরিব মানুষকে দেবেন, যারা অসহায় মানুষদের দেবেন তারাও শত শত হাজারো বান্ডেল নিতে পারেন এবং যারা ব্যবসা করবেন তারাও নিতে পারেন। অবশ্যই পণ্য সংগ্রহ করতে আমার মুঠোফোনে ফোন করবেন। মুঠোফোনের নাম্বারটা আমি বলে দিচ্ছি zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার নাম্বার। নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার। আর যে আর যে সকল ভাইরা আমার কাছ থেকে পণ্য নিচ্ছেন, পণ্য আরও বেশি করে নেবেন এবং আরও আপনার পার্শ্ববর্তী বাড়ির কাছে যেসব ভাইরা আছে তাদেরকে নিতে উৎসাহিত করবেন। যদি আমি ভালো পণ্য দিয়ে থাকি, যদি আপনার সাথে সিটারি করে না থাকি, যদি আপনি কথা কথায় কাজে মিল রেখে থাকি, তাহলে অবশ্যই আপনারা আমার কাছ থেকে পণ্য কেনার পারমিশন আরও অনেক ভাইদের দিয়ে দেবেন। কেননা এখান থেকে যা আপনারা যারা পণ্য কিনবেন এখান থেকে কিছু লভ্যাংশ আমি অসহায় গরিব মানুষের পাশে দান করব এবং অসহায় গরিব মানুষের পাশে থাকবো, এরকম একটা চিন্তা ভাবনা করছি। আপনারা অবশ্যই আমার YouTube channel Aziz Decorator, Facebook page Aziz Decorator দুটোই একই নামে করা, আপনারা অবশ্যই ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না যেন। কেননা আপনাদের একটা শেয়ারে যদি একটা পণ্য বেচাকেনা বেশি হয়, যদি একটা মহিলা কর্মচারী যারা আমার এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে তারা যদি দুই কেজি চাল কিনতে পারে এবং অসহায় মানুষদের পাশে যে কিছু লভ্যাংশ আমি বর্তমানে দান করতে চাচ্ছি, পাশে দাঁড়াতে চাচ্ছি অসহায় মানুষদের, এটা একটা বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য আমি চেষ্টা করছি আপনাদের সাথে করে নিয়ে। অবশ্যই আপনারা আমার পণ্যগুলো বেশি বেশি ক্রয় করবেন এবং আমার সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি বেশি বেশি শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। যাওয়ার আগে আরেকবার আমার মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. নাম্বারটি আমি আবার বলছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এবং পার্সোনাল নাম্বার। চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে যে কোনো সময়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।